নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি দুটি টিপস আপনাদের কাছে শেয়ার করছি। সেই টিপস দুটি ফলো করলে আপনারা উপকৃত হবেন। বিশেষ করে আমাদের মা বোন অর্থাৎ মহিলারা উপকৃত হবেন। আমরা নিত্য প্রয়োজনে আমাদের ঠাকুরের বাসন বা অন্যান্য পিতল, কাঁসা, তামা যাই জিনিস বলুন, মাজতে গেলে চিন্তায় পড়ে যায়। বাজার থেকে তেঁতুল পাউডার বা অ্যাসিড কিনে আনার কথা ভাবি। তো আজকে এই টিপসগুলি ফলো করলে কোনো পাউডার, অ্যাসিড বা তেঁতুল কোনো ঝামেলা ছাড়াই শুধুমাত্র বাড়িতে থাকা কয়েকটি উপাদান দিয়েই বিনা খরচে আপনারা আপনাদের বাসনকে ঝকঝকে নতুনের মতো করে তুলতে পারবেন। তো দেখুন আমি কিভাবে এই টিপসগুলি মেনে আমার বাসনগুলি পরিষ্কার করি। তো প্রথমেই আমি নিচ্ছি সাবানের গুঁড়ো বা ডিটারজেন্ট পাউডার, আর দ্বিতীয়ত নিচ্ছি এই যে পাতিলেবু, যেটা সবার বাড়িতেই সব সময় থাকে। আমি এখানে দুটি পাতিলেবু ব্যবহার করেছি। আপনারা আপনাদের বাসন অনুযায়ী কম বেশি নিতেই পারেন। প্রথমেই আমি বাসনগুলোর ওপর একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, তারপর আমি ডিটারজেন্ট পাউডারটি ছিটিয়ে দিচ্ছি। এরপর পাতিলেবুগুলি দিয়ে আস্তে আস্তে ঘষতে হবে। প্রয়োজনে একটু একটু করে ডিটারজেন্ট পাউডার আমি দিয়ে দেব। তো এইভাবে যদি আমি প্রত্যেকটি বাসনকে হালকা করে ঘষতে থাকি তাহলে কিন্তু আমার এই বাসনগুলি খুব অল্প সময়ে বিনা খরচায় কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না, সেই অনুযায়ী আমার কিন্তু বাসনগুলি ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি একটু একটু করে কিন্তু প্রত্যেকটি বাসনকে মেজে নেব। এই বাসনগুলি আমার বেশিরভাগ তোলা থাকে। আর এই যে এই ঘটিটি দেখতে পাচ্ছেন, এই ঘটিটি একেবারেই কালো হয়ে গেছে। তো এই একদম কালো হয়ে যাওয়া বাসনের ওপর এই উপকরণগুলি বিশেষভাবে কাজ করবে এবং দারুণ ফলাফল আপনারা পাবেন। অবশ্যই যদি এই টিপসগুলি মেনে আপনারা বাড়িতে থাকা কাঁসা পেতলের বাসনগুলিকে এইভাবে মেজে নিতে পারেন তো তাহলে আপনাদের আর কোনো চিন্তাই থাকবে না। তো দেখুন আমি একটু একটু করে মাজছি, তো কত সুন্দর আমার একটু অল্পতেই পরিষ্কার হচ্ছে। এরপর যদি আমি আরও বেশি করে ঘষি তো একেবারে নতুনের মতো চকচকে পরিষ্কার হয়ে যাবে। তো আমি এইভাবে অল্প অল্প করে লেবুর খোসাগুলি দিয়ে সমস্ত বাসনগুলির ওপর ঘষে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমি হালকা করে ঘষছি, তাতেই একেবারে সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখুন আমি কত সুন্দরভাবে একটু একটু করে এই লেবু আর ডিটারজেন্ট দিয়ে ঘষছি। আর এই যে তামার ঘটিটি, এটি একেবারেই কালো হয়ে গিয়েছিল। তো দেখুন এখনই কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এই ডিটারজেন্টটি আর একটু জল মিশিয়ে কিন্তু আগে থেকে একটু ভিজিয়ে রাখতে পারেন। তো ভিজিয়ে রাখলে পরে আরও ভালো ফলাফল পাওয়া যায়। তো আমি যেহেতু সঙ্গে সঙ্গে ডিটারজেন্ট দিয়ে ঘটিগুলি মাজছি, তো সেই কারণে একটু দেরি হতে পারে। তো দেখুন কিন্তু সুন্দরভাবে আমার কিন্তু প্রত্যেকটি জিনিস একদম নতুনের মতো হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে নিয়ে একটু একটু করে প্রত্যেকটি জিনিসে ঘষছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশ খুব বেশি নয়, হালকা করেই ঘষছি, তাতেই দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যদি আপনারা হাত দিয়ে ঘষতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা একটি স্কচ ব্রাইট নিয়ে ঘষতেও পারেন, এতে কিন্তু ফলাফল আরও ভালো হবে। আমি এমনি শুধুমাত্র হাত দিয়েই ঘষছি দেখানোর জন্য, আর এর থেকে আরও বেটার রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই স্কচ ব্রাইট ব্যবহার করতে পারেন, এতে কিন্তু খুব ভালো হয়। আর একটু ভিজিয়ে রাখলে পরে আরও সুন্দরভাবে এই বাসনগুলি পরিষ্কার হয়ে যাবে। তো এই ছোট ঘরোয়া উপায়ে কিন্তু আমাদের কোনো দোকানে যেতে হচ্ছে না, কিন্তু ঘরেই এইভাবে কিন্তু আমরা আমাদের নিত্য প্রয়োজনে আমরা যে সমস্ত প্রতিদিনকার বাসন ঠাকুরের জন্য বা অন্যান্য কাজে ব্যবহার করি, তো সেই বাসনকে কিন্তু আমরা ঝকঝকে পরিষ্কার রাখতে পারি।
আজ 5 দিন
তো দেখুন বন্ধুরা, আমার প্রায় সব বাসনই মাজা হয়েই গেছে।
এগুলো কাজগুলো একটু দেখাবি, কোথায় কোথায় কাজগুলো দেখাবি।
এরপর আমি এই যে আমার এই প্রদীপদানিটি আছে, এটিও বেশ কালো হয়ে গেছে, তো এটিকেও আমি একটু ভালো করে ঘষে নিচ্ছি। তো একটু ভালো করে ঘষে নিলে পরে এটিও চকচক করবে। তো দেখুন আমি হালকা করেই ঘষে নিচ্ছি। তো এরপর এই যে দেখুন আমার সমস্ত বাসনগুলি কিন্তু ঘষা হয়ে গেছে। এরপর আমি ধুয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর পরিষ্কারভাবে চকচক করছে। তো আগে আমার তামার ঘটিটি পুরো একদম কালো হয়ে গিয়েছিল, আর এখন দেখুন কত সুন্দর চকচক করছে। এই রকম করে যদি প্রত্যেক দিন নিজেদের ঠাকুরের বাসন বা নিত্য প্রয়োজনের জিনিস বিনা খরচায় বাড়িতেই ধুয়ে পরিষ্কার করে রাখা যায়, তো খুব ভালো লাগে। আর তামা বা কাঁসা পিতলের জিনিস কিন্তু যদি পরিষ্কার ঝকঝকে থাকে তবে দেখতেও বেশ ভালো লাগে।
তো দেখুন, আর এই যে আমার এই সমস্ত বাসনগুলি কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এই বাসনগুলিকে আরও সুন্দর আরও ঝকঝকে করে রাখার জন্য আমি আরও একটি টিপস বলছি। এই টিপসটি কিন্তু মেনে রাখলে তো যেই বাসনগুলি আমাদের তোলা থাকে, অর্থাৎ কম ব্যবহার করা হয়, সেই বাসনগুলি কিন্তু খুব সুন্দর থাকবে, কোনো রকম কালো স্পট পড়বে না। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটু যে ময়দা বা আটা হয় তার কিছুটা নিয়েছি, নিয়ে একটু জলের মধ্যে গুলে নিয়েছি গামলার মধ্যে। তার মধ্যে আমি এই ধোয়া বাসনগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট ধুয়ে আর এই রকম সুতির একটু কাপড় দিয়ে মুছে নেব। শুধু মুছে নিলে পরেই হবে। এতে কিন্তু আমাদের যেই বাসনগুলো কম ব্যবহার হয় সেই বাসনে কিন্তু কালো স্পট একেবারেই পড়বে না। তো আমি শুধুমাত্র জলের মধ্যে দিয়েই জাস্ট তুলে নিচ্ছি আর এই রকম সুতির কাপড় দিয়ে তুলে নিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা আপনারা এই টিপসগুলি ফলো করবেন আর দেখবেন যে সত্যি উপকার পাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থেকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন। তো নমস্কার। তো অবশ্যই আপনারা কিন্তু এই টিপসগুলি বাড়িতে ফলো করবেন। তো আমার সব বাসনগুলি কিন্তু এই যে আমার ময়দা জলের মধ্যে ডুবিয়ে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন আমার আগে কীরকম বাসনগুলি ছিল আর এখন কত সুন্দর চকচক করছে।